বিশ্বের সবথেকে বড় কোম্পানি অ্যামাজনে চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলা হচ্ছে অ্যামাজন কোম্পানিতে জব রিক্রুটমেন্ট 2024। বিশ্বের সবথেকে বড় কোম্পানি হলো অ্যামাজন কোম্পানি। বহু অপেক্ষার পরে অ্যামাজন কোম্পানিতে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন। বাড়িতে বসেই অ্যামাজন কোম্পানির কাজ করতে পারবেন। অ্যামাজন কোম্পানিতে কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, শূন্যপদ, নিয়োগের প্রক্রিয়া বিস্তারিতভাবে নিচে বুঝিয়ে দেওয়া হলো। আবেদন করবার জন্য অ্যামাজন কোম্পানির ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। তো চলুন ডিটেলস বিষয়গুলো দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা দেখব পদের নাম কি, যে পদে আপনারা আবেদন করবেন। প্রথমে বলা হচ্ছে অ্যামাজন কোম্পানিতে নতুন করে ট্রান্সপোর্টেশন রিপ্রেজেন্টেটিভ পদে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি ফ্রেশাররাও এখানে আবেদনযোগ্য। এবার এখানে বলা হয়েছে বয়স সীমা আপনাদের এখানে কত লাগবে। চাকরি প্রার্থীদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে অ্যামাজন কোম্পানিতে আবেদন করার জন্য। অ্যামাজন কোম্পানিতে কাজে নিযুক্ত হওয়ার পরে প্রতি মাসে 25,000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত আপনারা মাসিক বেতন এখানে পেতে শুরু করবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে কি লাগবে? এখানে আবেদন করবার জন্য প্রার্থীর যে কোনো স্বীকৃত বোর্ড থেকে স্নাতক পাশ করে থাকতে হবে। পাশাপাশি অরিজিনাল সার্টিফিকেট প্রার্থীদের দেখাতে হবে চাকরিতে নিযুক্ত হওয়ার সময়। এছাড়াও বিস্তারিত তথ্য জানার জন্য আমরা অফিসিয়াল অফিসের বিজ্ঞপ্তি আমরা দেখে নেব। স্নাতক পাশ মানে আপনাদের কিন্তু গ্র্যাজুয়েট পাস হতে হবে, তবে এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব নিয়োগের প্রক্রিয়া কিভাবে আপনাদের নেওয়া হবে। এখানে চাকরি প্রার্থীদের এখানে দুটি পরীক্ষার মাধ্যমে চাকরিতে নিযুক্ত করা হবে। সর্বপ্রথম অনলাইনে প্রার্থীদের টেস্ট নেওয়া হবে, দ্বিতীয়ত ইন্টারভিউ। দুটি পরীক্ষা যে সমস্ত প্রার্থীরা পাশ করবেন তাদের অ্যামাজন কোম্পানিতে নিযুক্ত করা হবে। এবার আমরা দেখব আবেদন পদ্ধতি। প্রার্থীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। 2 নম্বর, সর্বপ্রথম অ্যামাজনের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। এই প্রতিবেদনের নিচের দিকে অ্যাপ্লাই করবার কিন্তু লিঙ্ক দেওয়া হয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য অ্যাপ্লাই লিঙ্কটি দিয়ে দেবো। সেখানে ক্লিক করে চাকরি প্রার্থীরা সরাসরি অ্যামাজন কোম্পানিতে আবেদন করতে পারবেন। তো অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যামাজন জবসের অফিসিয়াল পোর্টাল। এই পোর্টালে এখানে অ্যাপ্লাই লিঙ্ক যেটা দেওয়া হয়েছে অ্যাপ্লাই নাও, এইখানে আপনাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করে আপনাদের অনলাইনে এটার জন্য আবেদন করতে হবে অ্যাপ্লিকেশন করবার জন্য। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোয়ালিফিকেশান মেনশন করা হচ্ছে, বেসিক কোয়ালিফিকেশান। এখানে কোয়ান্টিটেটিভ রিকোয়ারমেন্ট এখানে হচ্ছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে।
Excellent communication skill written and ভার্বালের ক্ষেত্রে হতে হবে এবং ইংলিশের ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এই সমস্ত জিনিস গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে। এই ধরনের বেশ কিছু এখানে কিন্তু ক্রাইটেরিয়া মেনশন আছে। এগুলো ফুলফিলমেন্ট হলে তবে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের একটা সিবিটি টেস্ট হবে, প্লাস একটা আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। তার মধ্যে যারা পাশ করবেন তারা কিন্তু এটা চান্স পেয়ে যাবেন। এবার এখানে দেওয়া হয়েছে আপনারা কিন্তু এটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলাতে থেকে আবেদন করতে পারেন এবং যে কোনো জায়গায় আপনাদের এটা পোস্টিং দেওয়া হতে পারে। যেগুলো জায়গায় অ্যারাউন্ড বড় অ্যামাজনের অফিস আছে সেগুলো জায়গাতেই কিন্তু এটার পোস্টিং মেনলি দেওয়া হয়। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো বললাম। অ্যাপ্লাই করবার লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা অনলাইনের মাধ্যমে এটা আবেদন করে নিতে পারেন। আবেদন করবার প্রক্রিয়া যদি আপনাদের দেখবার দরকার হয় আপনারা কমেন্টে জানান, যত বেশি কমেন্ট পড়বে তার উপরে আমরা অ্যাপ্লাই করবার একটি নতুন ভিডিও তৈরি করে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।